আমাদের পবিত্র কোরআন তেলাওয়াতের পরে আমাদের শিল্পী মাহবুব মুকুল ভাই এটার অর্থ সহ মানে আমাদের মানে শোনাচ্ছেন আর কি। আমরা আজকে সেই সুযোগটা মিস করতে চাচ্ছি না। আমরা আজকের এই কোরআন তেলাওয়াতের অর্থ মাহবুব মুকুল ভাইয়ের কাছ থেকে শুনতে চাই, এটা আমাদের অনুরোধ। কি বলেন? হ্যাঁ, কোরআন তেলাওয়াতের অনুবাদ করছেন মাহবুব মুকুল ভাই। শিশু শিল্পীদের দুটি গ্রুপ।
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে। পরম দয়ালু আল্লাহ এ কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা শিখিয়েছেন। সূর্য ও চন্দ্র একটি হিসেবের অনুসরণ করছে এবং তারকারাজি ও গাছপালা।